সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। একদিন সপ্তাহে বুধবারে হাট বসে, বুধবার আজ পাঁচ এপ্রিল দুই হাজার তেইশ। আমরা গাভী গরুর তথ্য দিতে চাই। আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা?
অবস্থা ভালো না বেটা, মার্কেট খুব খারাপ।
মার্কেট খুব খারাপ, অবস্থা ভালো না। কেনা বেচা হইলো দু একটা?
না না, দুই একটা হয়েছে গোটা হাটে।
গোটা হাটে দু একটা হয়েছে,
হ্যাঁ, বেশিরভাগ মানে ঘুরে পালিয়েছে।
বেশিরভাগ ঘুরে সব চল নিয়ে চলে গেছে। তো এটা কি অবস্থা বলেন তো, কত কি দাম চাইছিলেন? চাইছিলেন কত গাই বাচ্চাই? সত্তর চাচ্ছেন। আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। কত বলছে চাচা, কত বলে? বাষট্টি তেষট্টি। লাস্ট চিন্তা ভাবনা কত? কত? সত্তর থেকে দুই এক হাজার কম হলে দিবেন? সত্তর থেকে দুই এক হাজার কম। তাহলে সত্তর থেকে দুই এক হাজার কম হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাই এই পাশে। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
হয়েছে ভাই।
কত হইল? তেতাল্লিশ। সাড়ে বিয়াল্লিশ। শুধু গাভী না গাই বাচ্চা? ও শুধু ইয়াটা, বাচ্চা নাই? আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়া সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ এটা বিক্রি হয়েছে। জোয়ান, জোয়ান, নতুন জোয়ান দেখছেন। এই হাড্ডি সারটা সাড়ে বিয়াল্লিশে কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এইখানে আমরা আরো একটা গাভী দেখছি, সে সাথে বাচ্চাও দেখছি। আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই কি বকনা বাচ্চা? আড়িয়া বাচ্চা। গাভীটা কয়টা দাঁত? সত্তর বলছে। আর কত চাইলেন লাস্ট? আশি। মানে বিক্রির দাম কত, মানে কত হলে ছাড়বেন?
ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর, মানে প্লাস পঁচাত্তর, না হলে বাসায় নিয়ে যাবেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আর চারটা, তিনটা হয়েছে।
বেচা কিনা কয়টা হলো? তিনটা হয়ে গেছে, তাহলে তো ভালোই হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ হয়েছে।
এটা দাঁত কয় দাঁত? ছয় দাঁত। দুধ হয়?
দেড় কেজি দুই কেজি দুধ হয়। ছয় দাঁত বয়সের গাভী দেখছেন, দেড় কেজি দুই কেজি দুধ হয়। পঁচাত্তর সর্বশেষ হলে বিক্রি করতে চাই, সেই সাথে ষাঁড় বাচ্চা একটা। আমরা একটু চলে যাই এই পাশে। আজকে কিন্তু রৌদ্রের আর্দ্রতা খুব বেশি, যার কারণে দেখছেন যে সব গাভীগুলো সাইডে নিয়ে সবাই বসে আছে। আমরা এইখানে একটা দেখছি। ভাই কি গাভীটা জোয়ান? জোয়ান গাভী, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সেই সাথে একটা জোয়ান গাভী। দুধ কেমন হয় ভাই? দুই কেজি। কত কি দাম চাইছিলেন বলেন তো? পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলে?
পঁয়ষট্টি ছেষট্টি
ছেষট্টি। দেওয়া যায় না? লাস্ট চিন্তা ভাবনা
সত্তর।
সত্তর। কত দিয়ে কিনলেন ওইটা? আটচল্লিশ। তাহলে এটা লাস্ট কত দিবেন বললেন? সত্তর। এর নিচে আসবে না ভাই? সত্তর হাজার সর্বশেষ হলে কিন্তু এই গায়ে বাচ্চা বিক্রি করতে চায়। দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই জাবরহাট থেকে আজকে গাভী এবং বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করছি। এটা কি আপনার ভাই? আরিয়ানা বকনা বাচ্চাটা?
বাচ্চাটা বকনা,
বকনা বাচ্চি, বেটি বাচ্চা। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত কি দাম চাইছিলেন?
দাম চাইছিলাম পঁচাত্তর ছিয়াত্তর, দাম করছে বাষট্টি পঁয়ষট্টি ছিষট্টি।
বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
হ্যাঁ, গরু লস যাচ্ছে আট হাজার নয় হাজার।
আট হাজার নয় হাজার লস যাচ্ছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন লাস্ট?
প্রায় সত্তর একাত্তর হলে বিক্রি করে দেবো।
সত্তর একাত্তর হলে বিক্রি হবে। সত্তর থেকে একাত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। কত হয়েছে ভাই? কত হয়েছে বলতে পারছেন না? আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে আরো কিছু গাভীর তথ্য দেই। এখানে একটা দেখছি আমরা বকনা বাচ্চা, সেই সাথে গাভী। এটা কি দাম চলছে নাকি?
দাম বলে না গরুর দাম কম বলতেছে।
কত বলতেছে? কত?
পঞ্চাশ।
আর আপনি কত চাইছেন?
আমি চাইছি পাঁচপান্ন।
পাঁচপান্ন, পঞ্চাশ আর পঞ্চান্ন।
হুম, পঞ্চান্ন
লাস্ট বিক্রির দাম
হয় না, উঠে না, পঞ্চাশের বেশি কয় না।
মানে পঞ্চান্ন হলে দিবেন?
পঞ্চান্ন হইলে দিয়ে দেবো।
কয় দাঁত?
চার দাঁত। দুধ কি হয়?
দুধ ছেঁকে নাই আমরা,
সেকেন্ড নাই, যা হয় বাচ্চা খাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইখানে আমরা একটা দেখছি ক্রস জাতের বকনা বাচ্চা, সেই সাথে গাভী। কি জোয়ান জোয়ান। কত দাম বলছেন ভাই?
না, দাম বলে নাই।
দাম বলে নাই। কাস্টমারের কত বলছে?
কাস্টমার বলছে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আমি চাই ছিষট্টি।
ছেষট্টি। বাষট্টি তেষট্টি এবং ছেষট্টি। দুধ হয় কি যা হয় বাচ্চাই খায় না? ছেষট্টি হাজার সর্বশেষ চেয়েছে দাম। এখানে একটা দেখছি, কি ভাই দাঁত ভালো?
দাঁত ভালো, বয়স ভালো,
বয়স ভালো, দুধও ভালো আছে, জাত ভালো আছে, সব ভালো। কিন্তু দামটা কেমন? একশো চল্লিশ চাচ্ছেন? চাচ্ছি চাচ্ছি। ক্রস ক্রস এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই গাভীটা। আর বাচ্চা আরিয়ানা বকনা বাচ্চি ক্রস। কত কয় কাস্টমারে?
কেউ বলে তিরিশ, কেউ বলে পঁচিশ,
পঁচিশ তিরিশ বলছে, তবুও দেন নাই? কততে দিবেন ভাই?
বত্রিশ হাজার বাটার
বাটা দাম বত্রিশ, লাস্ট রেট এক লাখ বত্রিশ। দুধ কতটুকু? দুধ দুধ নয় কেজি। দুই টাইমে, দুই টাইমে নয় কেজি দুধ। দেখি বাচ্চাটা একটু এ পাশে দেন তো দেখি। ঠিক আছে। এখানে একটা দেখা দেখি চলছে তখন থেকে, দফায় দফায় দাম চলছে দেখছি আমরা। আড়িয়া বাচ্চা, আড়িয়া
হ্যাঁ হ্যাঁ
গরুটা কার?
আমার।
উনি যে দড়ি ধরে আছে।
হ্যাঁ
দাম দাম দিছে, দাম দিছে কত বলছে উনি?
দাম দিয়েছে পঁচাশি নব্বই,
কত বললেন? কত বললেন?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই। কোনটা একটা বলেন।
নব্বই, হ্যাঁ নব্বই নব্বই, একশো দশ।
নব্বই বলছেন। কত চাইছেন ভাই লাস্ট? একশো দশ। দেখি দেখি বাচ্চাটা, বাচ্চাটা সুন্দর।
গাভীটার দুধ কতটুকু হয়? কতটুকু?
না না নয় লিটার।
হ্যাঁ নয় লিটার। কি নয় লিটার? নয় লিটার হয় না?
দুইবারে দুইবারে দুধ ভাই শুন তিনশো।
হ্যাঁ, তিন কেজি। ঠিক আছে, তিন কেজি দুই কেজি এটা স্বাভাবিক। আচ্ছা, মানে লাস্ট কত হলে দেওয়া যাবে?
একশো হলে যদি হবে
একশো হলেই দিয়ে দিবেন। আপনার কেনা
কিনা আমার একশো পাঁচ। লস লস
লস, হাসি মুখে লস খাচ্ছেন,
কি উপায় তো নাই।
উপায় নাই। ঠিক আছে, না না ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।